আমি প্রথমে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই বিশেষ উদ্যোগ গ্রহণ করার জন্য স্বামী দয়ানন্দ বিদ্যালয়ের উদ্যোগে সাতটি বিদ্যালয়কে সংযোগিত করে ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম মূলত বর্জ্য পদার্থ যেটা প্লাস্টিক আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিস সরকার প্লাস্টিকমুক্ত রাজ্য গঠন করে যা রাগ দিয়েছেন তারই অঙ্গ হিসেবে এই ধরনের বিভিন্ন কর্মসূচি আজকে এখানে সেমিনার অনুষ্ঠিত হবে ছাত্রছাত্রীকে সেমিনারে অংশগ্রহণ করার পর বিভিন্ন যারা এক্সপার্ট আছে এই বিষয়ে আলোচনা করবেন সিঙ্গেল প্লাস্টিক যেটা ব্যবহার করে রিসাইক্লিংয়ের মাধ্যমে যাতে অন্যত্র দ্রব্য তৈরি করে দেয় কারণ আমরা দেখি যে আগরতলা শহর সারা রাজ্যে প্লাস্টিকের অপব্যবহার এবং বিশেষ করে সরকার আমাদের সরকার চেষ্টা করছেন যে প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য তাও তারপরেও কিছু কিছু জায়গা দেখা যায় প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে এবং যত যত বিভিন্ন জায়গা ফেলা হচ্ছে সেক্ষেত্রে আগতলা শহরকে পরিচালনা রাখা একটা কষ্টকর হচ্ছে এখান থেকে যেমন পরিবেশ দূষণও হয় পাশাপাশি কিন্তু অন্য রোগেরও মানুষ আক্রান্ত হয় সার্বিকভাবে সিঙ্গেল ওয়েস্ট যে ব্যবহৃত যে প্লাস্টিকগুলি সেগুলি যাতে যেহেতু ধ্বংস করা অনেক ক্ষেত্রে কষ্টকর হয় না সেক্ষেত্রে বিকল্প অন্য দ্রব্যাদি তৈরি করে ব্যবহারযোগ্য করে কে ব্যবহার করা সার্বিকভাবে এই উদ্যোগে আজকের সেমিনার এখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ যারা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সরকারের পরিবেশন দূষণ নিয়ন্ত্রণের আধিকারিকরা এসছেন বিভিন্ন এক্সপার্টরা এসছেন আমার সঙ্গে বিশিষ্ট সমাজসেবী সুবক্তা অসীম ভট্টাচার্য আছেন আমাদের কর্পোরেটা প্রতিষ্ঠান মোড় সীমা দেবনাথ আছেন বিভিন্ন বিদ্যালয়তে আগত যারা শিক্ষক শিক্ষিকাগণ বা এই বিষয়ে যারা এক্সপার্ট যারা আলোচনা রাখবেন সেমিনারে অংশগ্রহণ করবেন প্রত্যেকে আমার অনেক শুভেচ্ছা আমার আশা থাকবে যে উদ্দেশ্যে আজকে এই সেমিনার ছাত্রছাত্রীরা যেমন উৎসব তারা এটা গ্রহণ করবেন বুঝবেন এবং পরবর্তী জীবন জীবনযাত্রা তাদের পরিবার এবং রাষ্ট্র এবং সরকারের পাশে থেকে প্লাস্টিং কর্ত্রিপোরা করার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে মশলার দায়িত্বে হাম্বাই গুরু গুণমানে সেরা রান্নার ভরসা হামবাই গুরু মশলা সম্পূর্ণ প্রাকৃতিক অপার ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা যদি কেমিক্যাল ফ্রি কালার ফ্রি প্রকৃত স্বাদে মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা